আগাম জামিন, অ্যান্টিসিপেটরি বেল। বাংলাদেশে হঠাৎ করে একজন নাগরিক জানতে পারেন তার বিরুদ্ধে একটি ফৌজদারি মামলা দায়ের করা হয়েছে বা গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এমন পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে আইন অনুযায়ী আগাম জামিন গ্রহণ করা যায়, যা একজন ব্যক্তিকে অগ্রিম আইনি সুরক্ষা দেয়। আগাম জামিন কি? আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেল হল এমন একটি জামিন যা কোনো ব্যক্তি গ্রেপ্তার হওয়ার আগেই আদালত থেকে শর্ত সাপেক্ষে গ্রহণ করেন, যদি তার আশঙ্কা থাকে যে তিনি জামিন অযোগ্য অপরাধে গ্রেপ্তার হতে পারেন। ফৌজদারি কার্যবিধির চারশো আটানব্বই ধারা অনুযায়ী হাইকোর্ট বিভাগ যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে জামিন দিতে পারেন। এই ধারার ব্যাখ্যার মাধ্যমে হাইকোর্ট বিভাগ আগাম জামিন মঞ্জুর করে থাকেন। আগাম জামিনের আবেদন কোথায় করতে হয়? শুধুমাত্র হাইকোর্ট বিভাগে, High Court Division of the Supreme Court of Bangladesh. আগাম জামিন কেন প্রয়োজন হয়? জামিন অযোগ্য ফৌজদারি মামলায় জড়ানো হয়েছে, রাজনৈতিক বা ব্যক্তিগত উদ্দেশ্যে হয়রানি করা হচ্ছে, তদন্ত চলাকালে গ্রেফতারের আশঙ্কা রয়েছে, সামাজিক সম্মান ও পেশাগত অবস্থান হুমকির মুখে, সে সকল ক্ষেত্রে আগাম জামিন আদালত প্রদান করে থাকেন। আদালত কি কি বিষয় বিবেচনায় নেন? অভিযোগের প্রকৃতি ও ভয়াবহতা, আসামির পূর্ব ইতিহাস, কখনো সাজাপ্রাপ্ত হয়েছেন কিনা, পালায়নের সম্ভাবনা আছে কিনা, মামলা উদ্দেশ্য প্রণোদিত কিনা, জামিন দিলে তদন্ত বা বিচার প্রক্রিয়ায় বিঘ্নিত হবে কিনা। আগাম জামিনের জন্য যে সকল কাগজ দরকার হয়: মামলা নম্বর ও সংশ্লিষ্ট থানার নাম যদি জানা থাকে, অভিযোগের কপি অর্থাৎ এফআইআর বা ওয়ারেন্ট, সম্মানিত ব্যক্তি হিসাবে প্রমাণ যেমন পেশা, সামাজিক অবস্থা ইত্যাদি, সরকারের বিরাগভাজন হয়েছেন এমন প্রেক্ষাপট যদি থাকে। এক্ষেত্রে একজন অভিজ্ঞ আইনজীবী দ্বারা বিজ্ঞ আদালতে আবেদন করতে হয়। আগাম জামিন পেলে যা করতে পারবেন না: আদালতের অনুমতি ছাড়া দেশ ত্যাগ করা যাবে না, কোনো অপরাধে পুনরায় জড়ানো যাবে না, আদালতের নির্ধারিত শর্ত ভঙ্গ করা যাবে না, করলে জামিন বাতিল হতে পারে। আগাম জামিনের মেয়াদ শেষ হবার আগে অবশ্যই নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে হবে।